নিচের কোনটি জারক ও বিজারক উভয় হিসেবে কাজ করে? এরকম প্রশ্ন তুমি সচরাচর দেখে থাকবা। আমি কথা বলছি এইচএসসি স্টুডেন্টকে নিয়ে। তাহলে দেখো, এই এই জারক ও বিজারক উভয় হিসেবে কাজ করে, আমি এইটা একটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। মনে করো তোমার দুই বন্ধু ছিল ওমর ও সালমান, তারা এক জায়গায় গেছে, তোমার খুব ক্লোজ ফ্রেন্ড, তারা আর আসবে না, ফিরে আসবে না, বা তারা এখানে ভালো লেগে গেছে, তারা এখানে থেকে থাকবে। তাহলে হাই ওমর ও সালমান ফিরবে না, এইভাবে একটা ছন্দ আমরা বানাইলাম। হাই দিয়ে হাইড্রোজেন সালফাইড এবং হাইড্রোজেন পারঅক্সাইড মাথায় রাখবা, ওমর দিয়ে ওমর ওজোন, সালমান দিয়ে সালফার ডাইঅক্সাইড, ফিরবে দিয়ে ফেরাস সালফেট, যেখান থেকে এফই টু প্লাসটা মাথায় রাখবা, দেন হচ্ছে না দিয়ে হচ্ছে নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অক্সাইড। আচ্ছা দেখো নাইট্রিক অক্সাইড একটা কথা আসলো যেহেতু আমি একটা জিনিস শিখিয়ে দিই। দেখো এনও, এটার নাম হচ্ছে nitric oxide, N two O এটার নাম হচ্ছে নাইট্রাস অক্সাইড, আর N O two nitrogen dioxide. Just একটু বললাম আর কি। যাই হোক, আমাদের ছন্দ মেইন টপিক হচ্ছে এইটা, মাথায় রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লিখে নাও তোমরা।